এই জায়গায় আসতে পারছেন কেউ?
দিদার ভাই, সবাই করুক, আমি একটু জাস্ট আমার এটা শেয়ার করে। আমি ম্যাকে, বুঝছেন, ওএস টোএস ডাউনলোড করছি কিন্তু দিতে পারি নাই। বান্ডেল ফাইল না কি ফাইল আসছে, ওইটা আমি পরে ইনস্টল করতে পারি নাই, বুঝছেন?
ম্যাকে তো ফিউশন ফিউশন সেটআপ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাকের এনভায়রনমেন্ট তো ফিউশন সেটআপ করতে হবে আপনাকে।
ওই তো ফিউশনটা না?
হ্যাঁ, বিএমআর ফিউশন।
ও, এটা কি ডিএমজি ফাইল হবে নাকি তাইলে?
ডিএমজি, হ্যাঁ, বিএমআর ফিউশন আপনি ইনস্টল করলে আপনি ওইখানে অ্যাপ্লাই করতে পারবেন।
ও, আমি সেটা করতে পারি নাই, বুঝছেন? আমি আসলে আজকে দেখে নিই, একটু পরে আপনার সাথে যোগাযোগ করবো নি।
ক্লাসে ট্রাই করার জন্য, মানে নেক্সট ক্লাসের আগে চেষ্টা করার জন্য হয়ে যায় আর কি। আচ্ছা, এখানে আমরা দেখেন যেটা দেখতে পাচ্ছি new Red Hat Enterprise 9.6 installation. এই ইনস্টলেশনের এখানে আমরা সিলেক্ট করার মতো একটা অপশন আছে, যেখানে বাই ডিফল্ট এলভিএম, এবং ক্লিক করলে দেখাচ্ছে তিনটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড পার্টিশন, আর একটা হচ্ছে এলভিএম, আর একটা হচ্ছে এলভিএম থিন প্রভিশন। কেউ কি থিন প্রভিশন এবং থিক প্রভিশন সম্পর্কে ধারণা আছে বলতে পারবেন? এটা স্টোরেজের পার্ট। বলতে পারবেন না, আচ্ছা যাই হোক, স্ট্যান্ডার্ড পার্টিশন নিয়ে একটু আমি আলোচনা করি। ঠিক আছে, আমার স্ক্রিনটা যদি টাচ হইতো তাহলে আমার জন্য খুব সুবিধা হইতো। আমার মনে করেন এটা একটা 10 জিবির একটা হার্ড ডিস্ক, 10 জিবি। এই হার্ড ডিস্কটাকে আমি এই একটা পার্টিশন ক্রিয়েট করলাম, এই আর একটা পার্টিশন ক্রিয়েট করলাম, এই আর একটা পার্টিশন ক্রিয়েট করলাম, এইখানে আবার আরেকটা পার্টিশন ক্রিয়েট।
তার মানে হলো এখানে যেটা যেটা বুঝবো সেটা হচ্ছে কি, ধরেন এটা হচ্ছে 1 জিবি, এটা করলাম হচ্ছে 2 জিবি, এটা করলাম হচ্ছে 4 জিবি। তাহলে 4 এর 1, 4 দিয়ে 6, 6 একে 7। এটা করলাম হচ্ছে 1.5 G, 1.5 GB, এটা করলাম 1.5 জিবি। তাহলে 2, 4 2 6, 7, 7 আর 3 10। আমি একটা 10 জিবির একটা হার্ড ডিস্ক নিয়েছি। এই হার্ড ডিস্কের মধ্যে আমি পাঁচটা পার্টিশন ক্রিয়েট করছি। এই পাঁচটা পার্টিশনের সাইজ অ্যালোকেশন আমি 1 GB first partition, second partition 2 GB, third partition 4 GB, fourth partition হচ্ছে 1.5 জিবি এবং ফিফথ পার্টিশন হচ্ছে 1.5 জিবি অ্যালোকেট করছি। এখন আমি যখন প্রোডাকশন ব্যবহার করতেছি, ব্যবহার এই যে আমি এটা ম্যানুয়ালি যেটা অ্যালোকেশন করা, ধরেন মনে করেন এই যেটা আমি অ্যালোকেশন করছি, এই অ্যালোকেশনটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড পার্টিশন। এই অ্যালোকেশনটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনি যদি এইভাবে ম্যানুয়ালি ধরেন একটা একটা করে ডিস্ক পার্টিশন ক্রিয়েট করেন, ক্রিয়েট করে এই একটা লেয়ারে যদি কাজ করেন, এটাকে আমরা বলতেছি হচ্ছে standard partition, STANDARD, standard partition, PARTITPARTITON, inter standard partition. আচ্ছা, স্ট্যান্ডার্ড পার্টিশন এখন যখন আমরা ব্যবহার করতে যাব, ওএস ডেপ্লয় করব, ডেপ্লয় করার পরে বিষয়টা হয়ে গেল, ধরেন যদি এরকম হয় যে পেন টুল নেই, পেন টুল তো এইটা পেন্সিল, ধরেন ব্যবহার করতে করতে ব্যবহার করতে করতে ব্যবহার করতে করতে ধরেন হচ্ছে যে এই ডিস্কটা ফুল হয়ে গেছে। এটা ব্যবহার করতে করতে, এটা ব্যবহার করতে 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 এটা 50% ফুল হয়েছে, এটার 50% ফুল হয়েছে, এটার আর না। আবার এটা ব্যবহার করতে করতে ধরেন এটা 30% ফুল হয়েছে, মানে এটার এতটুক এতটুক ব্যবহার করছে। আচ্ছা, ধরেন এইটার আবার ব্যবহার করতে করতে এইটাও ফুল হয়ে গেছে।
এখন এমন একটা সিচুয়েশন হয়েছে, আমার ওএস ডেপ্লয় করার যে ওএস রান করার জন্য আমার মিনিমাম যে স্পেস দরকার, এই 1 জিবির সাথে আমাকে আরো 1 জিবি বা 0.5 আমাকে অ্যাড করতে হবে, এখানে আমার ইনক্রিজ করতে হবে, আদারওয়াইজ আমার অপারেটিং সিস্টেম সার্ভিস রান করবে না। লিনাক্স অপারেটিং সিস্টেমের একটা এটাকে বলে হচ্ছে মানে এটা হচ্ছে একটা ধরেন বলতে পারেন হচ্ছে থাম্ব রুল। কোনো একটা পার্টিশনের যদি স্পেস ফুল হয়ে যায় তাহলে অপারেটিং সিস্টেমের সার্ভিস ডাউন, যেই কোনো সার্ভিস। যদি ধরেন আপনার ওএস আছে, রুট হচ্ছে এখানে, কিন্তু এটা হচ্ছে আপনার ডাটা ডিরেক্টরি, এটা মনে করেন আপনি ডাটা ডিরেক্টরি, আপনি এই ডিরেক্টরিটা ফুল হয়ে গেছে, তাহলে আপনার অপারেটিং সিস্টেমের সার্ভিস বন্ধ হয়ে যাবে, আপনার অপারেটিং সিস্টেম আর কোনো ধরনের সার্ভিস প্রোভাইড করবে না। এটা হচ্ছে থাম্ব রুল, আপনাকে মনে রাখতে হবে। যেই কোনো পার্টিশন যদি 100% ইউজ হয়ে যায় তাহলে অপারেটিং সিস্টেম ডাউন। এখন আমার এই সিনারিতে 1 জিবির ফুল হয়ে গেছে, আমার অপারেটিং সিস্টেম ডাউন হয়ে গেছে, কিন্তু আমার এইখানে ইউজেবল অনেক স্পেস আছে, এখানে 1.5 জিবি আছে, এখানে ধরেন 3 জিবি ফাঁকা আছে, এইখানে ধরেন 0.5 জিবি ফাঁকা আছে, কিন্তু আমার এই ডিস্কটা এটাকে কেমনে জানি ধরেন ব্রাশ করে দেই, ফিল করে দেই, তাহলে এই যে এটাকে ফিল করে দেই, এটা আমার ফুল হয়ে গেছে, বুঝছেন ভাই? এটা আমাকে এই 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 ডিস্কটা আমার ফুল হয়েছে, আর এই ডিস্কে আমার এতটুকু পর্যন্ত ফুল হয়েছে, ঠিক আছে। আর এই ডিস্কটা হচ্ছে, এই ডিস্কটা আমার এইটাও আমার পুরো ফুল হয়ে গেছে। আঁকা আঁকি আমি ভালো পারি না ভাই। ওকে, আচ্ছা, তাহলে দেখেন আমার দুইটা পার্টিশন ফুল হয়ে গেছে, কিন্তু আমার ইউজ স্পেস যেটা, এই ইউজ স্পেস কিন্তু অলরেডি এই যে এখানে অনেকটা ইউজ স্পেস আমার এখানে রয়ে গেছে। এখন তো বোঝা যাচ্ছে নাকি না বুঝেন নাই? আপনারা একটু রেসপন্স করলে আমার জন্য সুবিধা হয়, মনে করবো যে আপনারা ক্লাসে আছেন।
বুঝছি ভাই, বুঝছি।
হ্যাঁ ভাই, বলছি।
এই সিনারিতে এখন আমার কি করণীয় বলেন আমাকে।
আমার এখন এই সিনারিতে কি করণীয় বলেন? আমার সার্ভিস কিন্তু ডাউন হয়ে গেছে।
ভাই।
তার কারণ কি? যার কারণ হচ্ছে কি, আমার দুইটা পার্টিশন কিন্তু অলরেডি ওভারফ্লো, মানে এই যে একটা পার্টিশন এটা ক্রস মানে ফুল হয়ে গেছে, এই আরেকটা পার্টিশন আমার এখানে ফুল হয়ে গেছে। এই সিনারিতে আমি এখন কি করতে পারি? আপনাদের সাজেশন চাচ্ছি আমি।
ভাই, বাকি জায়গাগুলো নিয়ে একটা ড্রাইভ করা মানে পার্টিশন করা যায় না?
আমার তো বাকি পার্টিশনের তো দরকার নাই, আমার তো দরকার হচ্ছে আমার এক নাম্বার যে পার্টিশন, নাম্বার ওয়ান পার্টিশন যেটা, সেইখানে আমার হচ্ছে ফুল হয়ে গেছে, আমার এইখানে স্পেস দরকার।
ওহো। হুম হুম হুম
এই যে এটা হচ্ছে এক নাম্বার পার্টিশন, তারপরে এটা হচ্ছে দুই নাম্বার পার্টিশন, এটা হচ্ছে তিন নাম্বার পার্টিশন, এটা হচ্ছে আপনার তিন নাম্বার।
হুম। শর্ত কি যে কোনো একটা পার্টিশন ফিল আপ হয়ে গেলেই কি ওএস কাজ করা বন্ধ করবে নাকি?
সেটাই তো আমি বললাম, এটা তো থাম্ব রুল।
আচ্ছা।
লিনাক্সের এটা হচ্ছে থাম্ব রুল।
হুম হুম
আপনার যদি উইন্ডোজ প্ল্যাটফর্মের কথা চিন্তা করেন, ধরেন আমার এই উইন্ডোজটার কথা চিন্তা করে আমি দেখাই আপনাদেরকে, আমার এখানে একটাই ড্রাইভ আছে।
হুম হুম।
যদি আমারটার সাথে যেমন আপনাদেরটা ম্যাচ করবে না, কারণ আমার এখানে একটাই ড্রাইভ আছে, সি ড্রাইভ, ঠিক আছে?
দেখছি দেখছি।
সি ড্রাইভের মধ্যে আমার যদি ফুল হয়ে যায় তাহলে তো আমার সার্ভিস বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম
কিন্তু আপনার যাদের ডি ড্রাইভ আছে বা ই ড্রাইভ আছে, ই ড্রাইভ যদি ফুল হয়ে যায় তাহলে কেন আপনাদের উইন্ডোজে কোনো ইফেক্ট পড়বে?
হুম হুম।
পড়বে না।
না না না।
না।
লেগেছে। হ্যাঁ,
কি?
তিনটাতে কুসুম লেগেছে, আমি দেখছিলাম।
আরে এটা হ্যাং করতেছে কেন বুঝলাম না। কোর i7 এর ল্যাপটপ এভাবে যদি হ্যাং করে। আপনারা শুনতে পাচ্ছেন আমাকে তো?
জি জি।
জি, শোনা যাচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে উইন্ডোজে যদি কোনো একটা পার্টিশন যদি ফুল হয়ে যায় তাহলে সার্ভিসের কোনো হ্যাম্পার হবে না, আপনার সার্ভিস চলতেই থাকবে। কিন্তু লিনাক্স ফাইল সিস্টেমে যে কোনো একটা পার্টিশন যদি আপনার ফুল হয়ে যায় তাহলে আপনার হচ্ছে অপারেটিং সিস্টেমে তার ফাংশনালিটি সার্ভিস বন্ধ করে দেবে, সে আর সার্ভিস প্রোভাইড করবে না। এই সিনারিতে এখন আমার যে ছবিটা আঁকছি, এই ছবিটাতে এই সিনারিতে আপনাদের কাছ থেকে আমি সাজেশন চাচ্ছি কি করণীয় আমার, বলেন।
কারো কোনো আইডিয়া, কোনো সাজেশন?
এক্সটেন্ড করতে হবে।
একজন ভাই সুন্দর কথা বলছেন, এক্সটেন্ড করতে হবে। আমি যদি এক্সটেন্ড করতে পারি তাহলে হচ্ছে আমার দুইটা পার্টিশনের স্পেস আমি বাড়াতে পারবো। ওকে, আচ্ছা, আর কোনো সাজেশন?
ভাই এক্সটেন্ড করবে কিভাবে? 10-এর বাইরে তো আর যাইতে পারবে না নাকি?
আমার তো এখানে ফাঁকা স্পেস আছে, এখানে দেখেন 4 জিবি থেকে 10%-এর মতো ইউজ হয়েছে, 3 জিবি আছে। গ্রিন, আমি গ্রিন কালার কেন চেঞ্জ করছি? যেটা গ্রিন কালার এটা তো আমার ফাঁকা, যেটা গ্রিন কালার তো আমার ফাঁকা স্পেস।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সেটা করা যেতে পারে, এটা পসিবল সলিউশন হতে পারে।
এখন এক্সটেন্ড করতে পারি, তাই না? আর কোনো কেউ কিছু বলবেন?
হুম,
বলেন, আপনার বোঝাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, তো
আমরা তো এখানে সবাই সিস্টেম মানে কম্পিউটার মোবাইল।
এইখান থেকে কি ভাই ডাটা কি ট্রান্সফার করার সুযোগ আছে, যে ট্রান্সফার করে অন্য ড্রাইভে নেওয়ার? না তাহলে একটু
হ্যাঁ, আপনি ফাঁকা স্পেস, আপনি যদি স্পেস সাইজ যদি ডাটা যদি মুভ করেন, ধরেন আপনার এখানে 1 জিবি আছে, তো এটা থেকে কিছু ডাটা মুভ করে আপনার 3 নাম্বার, 1 নাম্বার পার্টিশন থেকে 3 নাম্বারে দিলেন, 5 নাম্বার পার্টিশনে থেকে 3 নাম্বার দিলেন, কিন্তু আপনার ডিস্কের যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো এমন পর্যায়ে আছে যেখান মুভ করার মতো বা ট্রান্সফার করার মতো কোনো সুযোগ নেই,
হুম। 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 আচ্ছা আচ্ছা।
ডাটা মুভ করতে পারবেন না। মানে এই অপশনটা আমাদের এখানে নাই, ধর যদি এটা মনে করেন আপনি।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
আমাদের এখানে পসিবল একটাই অপশন আছে, যেটা একজন ভাই অলরেডি বলছেন, সেটা হচ্ছে কি আমরা চাইলে আমরা এক্সটেন্ড করতে পারি। এখন যে ভাই আমি যে এক্সটেন্ড করব, আমি কিভাবে এক্সটেন্ড করব? আমার তো এখানে সাইজ অ্যাভেলেবেল নাই, এই পার্টিশনের সাথে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে? আমি এক্সটেন্ড কোথায় করব?
হুম।
বুঝেন নাই কথা ভাই?
জি জি।
আমি যে এক্সটেন্ড করব, বুঝার চেষ্টা করেন একটু। হ্যাঁ,
জি জি।
কোর i7 মানে হচ্ছে ফাও জিনিস, সুদাই মানুষ কোর i7 laptop 16 GB memory দিয়ে দেখেন যদি একটা ল্যাপটপের রেসপন্স যদি এত টাইম নেয়।
তো আসলে তো অনেক কম ইয়ে করতেছে, রেসপন্স করতেছে।
হ্যাঁ, একটু আমার এখানে পার্টিশনের দিকে যদি আপনি একটু তাকান, দেখেন আমার একটাই, দেখেন ড্রাইভ কিন্তু আমার একটাই, এটা হচ্ছে ইএফআই সিস্টেম পার্টিশন। এইটা হচ্ছে আমার এই যে মূল পার্টিশন 475 জিবি এনটিএফএস আছে, যেখানে আমার বুট আছে আর অনেক কিছুই আছে। এটি হচ্ছে আমার বেসিক ডাটা পার্টিশন, আর এটা হচ্ছে রিকভারি পার্টিশন এগুলা। আচ্ছা, এখন আমি আমার এই সিনারিতে যদি আমি এখানে কোনো একটা পার্টিশন ক্রিয়েট করি,
শ্রিঙ্ক।
না আমার এটা আমার এটা দুইটা পার্টিশন ক্রিয়েট করতে হবে।
বাইরে। হ্যাঁ।
আচ্ছা, আমি এখানে এটা ক্যালকুলেট হোক, আমি এদিকে আসি। এখন এখানকার যে সিনারিটা দেখেন, এই সিনারিতে যদি আমি বলি 2 নাম্বার পার্টিশনের কিছু ডেটা ফাঁকা আছে 50% থেকে একটু কম, 3 নাম্বার পার্টিশনে আমার অলমোস্ট 80% ফাঁকা আছে। তো আমি যদি এই কাজটা করতে পারি যে নাম্বার পার্টিশন থেকে 1 জিবি স্টোরেজ আমি যদি 1 নাম্বার পার্টিশনকে ধার দিতে পারি, এইখান থেকে যদি সেম আরেক 1 জিবি যদি 5 নাম্বার পার্টিশনকে যদি আমি ধার দিতে পারি, তাহলে কিন্তু আমার এই ইস্যু রিজলভ হয়ে যায়।
আমি জানি।
এখন এই 3 নাম্বার পার্টিশনে আমরা যখন এক্সটেন্ড বা রিডিউস করি উইন্ডোজ প্ল্যাটফর্ম, আমরা দেখছি যে আমরা যে পার্টিশন করব তার সামনের যে পার্টিশনটা আছে সেই পার্টিশন থেকে আমরা স্পেস শেয়ার করতে পারবো। আমরা চাইলে 1 নাম্বার পার্টিশন যেটা, এই 1 নাম্বার পার্টিশনটার এই পোর্শনটুকু আমরা করতে পারবো, কিন্তু বাকি অংশটুকু আমরা করতে পারবো না। এটা হচ্ছে আপনি ডিস্কের যে সিকোয়েন্সিয়াল যে সেক্টর নাম্বার, সেই সেক্টর নাম্বার অনুযায়ী করতে পারবো।
আমাদের এটাগুলো উইন্ডোজের ক্ষেত্রে, কিন্তু আমরা লিনাক্স পার্টিশনে যদি স্ট্যান্ডার্ড পার্টিশন ব্যবহার করি, আমরা আমাদের এখানে কোনো কিছু করতে পারবো না। আমার এটা শেষ, তার মানে আমাকে রিস্ট্রাকচার করতে হবে। আমি চাইলে কোনোভাবে এখানে স্ট্যান্ডার্ড পার্টিশনে এটার সাথে কোনো ধরনের স্টোরেজ, এইটার সাথে কোনো ধরনের স্টোরেজ আমি করতে পারবো না। এই টোটাল ওএসটাকে আমাকে রিস্ট্রাকচার করতে হবে যদি আমরা লিনাক্সে স্ট্যান্ডার্ড পার্টিশন ব্যবহার করি। কোনটা? এই যে এখান থেকে স্ট্যান্ডার্ড পার্টিশন। ভাই বুঝছেন?
জি।
বুঝেন নাই?
জি জি।
এই সিনারিতে আমার কোনো কিছু করার সুযোগ নাই।
বুঝছি ভাইয়া।
আমার ইউজ স্পেস থাকা সত্ত্বেও আমাকে কোনো কিছু সুযোগ নাই, আমাকে অপারেটিং সিস্টেম রিস্ট্রাকচার করতেই হবে। রিস্ট্রাকচার মানে নতুন করে অপারেটিং সিস্টেম ইনস্টল করে দেন আবার হচ্ছে কি আমরা যেই জায়গায় যতটুকু সাইজ প্ল্যানিংটা ওইভাবে করতে হবে। সো ডে ওয়ানে প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট, কোন ভলিউম বা কোন পার্টিশনে কত জিবি স্টোরেজ দিবেন, সেখানে কতটুকু ব্যবহার হবে, সে ব্যবহারটার উপরে ডিপেন্ড করে আপনি দিবেন। এখন আপনার সার্ভিসের নেচার অনুযায়ী যে সার্ভিস, ওই সার্ভিস অনুযায়ী আপনাকে এই ক্যালকুলেশনটা আপনাকে করতে হবে, আপনি কতটুকু স্পেস দিবেন। এটাকে বলতেছি আমরা স্ট্যান্ডার্ড পার্টিশন। এই সেম জিনিসটা যদি আমি চিন্তা করি, ধরেন এই সেম জিনিসটা যদি আমি বলি না আমার এইটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড পার্টিশন না, আমি এটাকে কি করব, আমি এটাকে করব হচ্ছে গিয়ে লজিক্যাল ভলিউম পার্টিশন, মানে LVM, logical volume management, LVM। আমি যদি এটাকে এলভিএম করি, আমি এলভিএম যদি করি, তাহলে আমি এখানে হচ্ছে গিয়ে আমার মতো করে অন the ফ্লাইটে অপারেটিং সিস্টেম রানিং অবস্থা আমি এটাকে রিপ্ল্যানিং করতে পারবো, রিস্ট্রাকচার করতে পারবো। তাহলে এখানে একটা নতুন টেকনোলজি চলে আসলো, সেই টেকনোলজির নাম হচ্ছে এলভিএম, মানে হচ্ছে logically LOGICAL, logical volume, VOLUME, logical volume management, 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 logical volume management.
আমরা যদি এলভিএম করি, এই এলভিএম করলে কি হবে? এই এলভিএম করলে এখানে এই স্ট্রাকচারটা বাদ দিয়ে আমি যদি নতুন একটা স্ট্রাকচার দেখাই, আমাদের ডিস্কগুলাকে হচ্ছে সে তিন ভাবে বিভক্ত করবে। আমরা স্ট্যান্ডার্ড পার্টিশনে শুধু একটাই ডিস্ক পাইছি। এবার এলভিএম এর ক্ষেত্রে কি হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এলভিএম এর ক্ষেত্রে যেটা হবে, সে ফর এটা হচ্ছে 10 GB, 10 GB, 10 GB একটা ডিস্ক, এটা হচ্ছে 10 জিবি একটা ডিস্ক। এই ডিস্কটাকে আমরা বলতেছি হচ্ছে physical volume, PHYSICL, physical volume, physical volume. এটাকে আমরা বলতেছি ফিজিক্যাল ভলিউম। এটা কি? এটা হচ্ছে 10 জিবি, 10 জিবি। এরপরে এখানে আরেকটা সেকশন, সেটাকে বলতেছি হচ্ছে ভলিউম গ্রুপ। এটার নাম হচ্ছে volume group, B volume GROUP, volume group. আমরা এটা ডিটেল আরো পড়বো আমাদের সময় নিয়ে। জাস্ট এখন ওএস ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এটা জাস্ট বেসিকটা আলোচনা করতেছি। দেন এটার উপরে হচ্ছে গিয়ে, এটার নিচে হচ্ছে গিয়ে আমাদের এলবিএম বা এলবিএম এর এটা হচ্ছে লজিক্যাল ভলিউম, এলবিএম বা ভলিউম গ্রুপ, এটা হচ্ছে logical volume, LOGICL, logical BOLU, logical volume. Okay, এই পুরো সিস্টেমটাকে আমরা বলতেছি হচ্ছে, এই পুরো সিস্টেমটাকে আমরা বলতেছি হচ্ছে এলবিএম। এলবিএম মানে হচ্ছে LOGICAL, logical volume, VOLUM, logical volume.
এখন আসেন, আমি তো বুঝলাম যে এটা হচ্ছে একটা 10 জিবির একটা হার্ড ডিস্ক। এই 10 জিবির হার্ড ডিস্কটা আপনি তাহলে একটা ভলিউম গ্রুপের মধ্যে আপনি এটাকে নিয়ে আসলেন, এখানে একটা ডিস্ক অ্যাড করলেন, এটা সাইজ কত? এটা হচ্ছে আমরা এটাকে সংক্ষেপে বলবো হচ্ছে পিবি বা ফিজিক্যাল ভলিউম। ওকে, এটা সাইজ হচ্ছে 10 জিবি, 10 জিবি। তাহলে লজিক্যাল বলে এই ভলিউম গ্রুপের সাইজ কত জিবি হবে বলেন তো? ভলিউম গ্রুপের সাইজ কত হবে?
10 GB, 10 GB.
10 GB হবে। ধরেন সিনারিটা যদি এরকম হয়, সিনারিটা যদি এরকম হয়, আপনার আরেকটা 10 জিবির পিবি আছে এই জায়গায়, এইটা আরেকটা পিবি, এটা এখানে আসতেছে কেন দেখতেই পারতেছি না। আচ্ছা, এখানে লিখি 10 জিবি। তাহলে এখানে আমাদের কয়টা পিবি আছে? দুইটা পিবি আছে, মানে ফিজিক্যাল ভলিউম আছে দুইটা ফিজিক্যাল ভলিউম। তাহলে এখানে দুইটা ফিজিক্যাল ভলিউম মিলে আমার এখানে কত জিবি হওয়ার কথা? যেহেতু আমি ভলিউম গ্রুপ বলতেছি, গ্রুপ মানে হচ্ছে কি মাল্টিপল ডিস্কের একটা 10 জিবি। তাহলে আমার এখানে কত জিবি হবে বলেন?
20 GB.
তার মানে আপনি যখন ডিস্ক, এটাকে আমি ডিলিট করে দেই, এটার সাইজ হবে এখন 20 জিবি, 20 জিবি, 20 জিবি। এই 20 জিবির উপরে আপনি কি করতেছেন? এইবার আপনি এসে পার্টিশন করতেছেন। এই একটা পার্টিশন, এই আর একটা পার্টিশন, এই আর একটা পার্টিশন করতেছেন, এই একটা পার্টিশন করতেছেন, এই একটা পার্টিশন করতেছেন। ধরেন আপনি বললেন এখানে এটাকে বললেন হচ্ছে স্ল্যাশ BOOT বুট, আপনি এখানে বলতেছেন স্ল্যাশ, আপনি এখানে বলতেছেন হচ্ছে, এখানে বলতেছেন হচ্ছে যে স্ল্যাশ ROOT, এইখানে বলতেছেন আপনি হচ্ছে স্ল্যাশ হোম, এখানে আপনি বলতেছেন স্ল্যাশ বার, এখানে এসে আপনি বলতেছেন স্ল্যাশ ওপিটি, স্ল্যাশ ওপিটি। বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? এটাকে আপনি লিনাক্স ফাইল সিস্টেমে করলাম আমরা। হ্যাঁ, এই সিনারিতে যদি ধরেন এখন এটা যদি আমাদের ফুল হয়ে যায়, এটাও যদি আমাদের ফুল হয়ে যায়, আমার এখানে এটা যদি ফুল হয়ে যায়, ডিফারেন্ট নিয়ে নিস, বোঝার স্বার্থে আর কি। হ্যাঁ, তারপরে ধরেন ওপিটি।